আজকের ভিডিওতে পাহাড়, ঝর্ণা আর জঙ্গলের মাঝে লুকিয়ে আছে বাংলার এক অচেনা স্বর্গ। এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে পুরুলিয়াকে চিনতেই পারবেন না আপনারা। কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টা দূরত্বে এমন একটা জায়গা যেখানে পাহাড় কথা বলে আর প্রকৃতি মন ছুঁয়ে যায়। চলুন ঘুরে আসি সেই পুরুলিয়া। আপনি কি জানেন পশ্চিমবঙ্গে এমন পাহাড় আছে যেখানে দাঁড়ালে মনে হয় হিমাচলে চলে এসেছেন? আজ দেখাবো সেই পুরুলিয়া সেই জায়গাগুলো। যখন শহর কোলাহল ক্লান্ত করে তোলে তখন প্রকৃতি ডাক দেয়, আর সেই ডাকের নাম পুরুলিয়া। এটা কোনো সিনেমা না, এটা বাংলার পুরুলিয়া। শেষ পর্যন্ত দেখুন, চমকে যাবেন। এভরিওয়ান, ফিরে এলাম নিউ অ্যানাদার ভিডিও। আমি রাকেশ, আপনারা দেখছেন রাকেশ টিভি রক চ্যানেলের নতুন একটা ভিডিও। তো আজকে তোমাদেরকে পুরুলিয়া trip তিন হাজার টাকায় সম্পূর্ণ ভ্রমণ গাইড এবং কোথায় থাকবেন, কোন হোটেলে খাওয়া দাওয়া করবেন, কোন হোটেলে রাত্রি বাস করবেন, সব কিন্তু এই ভিডিওতে তোমাদের সম্পূর্ণ তথ্য দেবো আজকের এই ভিডিওতে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। তো চলো আজকের ভ্রমণটি পুরুলিয়া লালমাটির দেশ স্টার্ট করা যাক।
ভয়েস পাঠাচ্ছিলাম তো তোর।
ফাইনালি সব রেডি হয়ে গেছে আমরা, দেখো
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখবেন।
এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, ওই একটা ব্যাগ,
যাই যাই দাঁড়া।
সব রেডি। তো ভিউয়ার্স, ফাইনালি আমাদের বাস চলে এসেছে। দেখো এই হচ্ছে আমাদের বাস। মাত্র তিন হাজার টাকা নিয়েছে এই বাস ভাড়া পার হেড। বাসের উপরটা তোমাদেরকে দেখাই, দেখো কিরকম কন্ডিশনের বাস, ওয়াও কন্ডিশনের বাস। হ্যাঁ, ভিআইপি বাস, হ্যাঁ ওয়াও কন্ডিশনের বাস। বন্ধুরা, এই বাস দিয়ে আমরা যাবো আজ পুরুলিয়া। আমাদের বাসের পেছনে রান্না করা যাবতীয় জিনিসপত্র কিন্তু লোড করছি, গ্যাস থেকে স্টার্ট করে জল, এমনকি সবজি বাজার সবই। কারণ এখানে এখান থেকে না নিয়ে গেলে ওখানে প্রচুর দাম পড়ে যাবে। ফাইনালি ভিউয়ার, সবাই আমরা বাসের মধ্যে বসে আছি আর বাস কিন্তু আমাদের ছেড়ে দিয়েছে। দেখো, তোমাদেরকে একটু বাইরেটা না দেখালে বুঝতে পারবে না, বাস আমাদের অলরেডি ছেড়ে দিয়েছে। দেখা হচ্ছে পুরুলিয়া। তো পুরুলিয়া পৌঁছতে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সকাল হয়ে যাবে। তো পুরুলিয়ায় গিয়ে দেখা হচ্ছে। ডে টু ফাইনালি ভিউয়ার্স, আমরা পৌঁছে গেছি পুরুলিয়াতে। পুরুলিয়া এই জায়গাটায় সকালবেলা এত সুন্দর হয় বিশ্বাস করবেন না। আজ আমরা যাচ্ছি এমন এক পাহাড় আর ঝর্ণার কাছে যেটা খুব কম লোকই চেনে। এই পাহাড়ের বুক চড়ে সূর্য কিন্তু বেরিয়ে আসছে। আমরা যে হোটেলে ছিলাম, এই হোটেল কত টাকা রুম ভাড়া সেটা আমি তোমাদেরকে বলে দেবো পরে। তো তার আগে আমরা এই মোড়টা দেখে নিই ভালো করে, কারণ এই মোড় থেকে আমাদেরকে সব গাড়ি ধরে পাহাড় ঘুরতে যেতে হবে। হোটেলের ভিতরে ব্যালকনি কিন্তু এরকম, ব্যালকনিটা খুবই সুন্দর, বাইরেটা এত সুন্দর লাগছে দেখো। সামনে বাস দাঁড়িয়ে আছে আমাদের। সব কিন্তু জিনিসপত্র আমরা সব বাড়ি থেকে নিয়ে এসেছি, রান্না বান্না কিন্তু সব এখানেই হবে। সব বহানো চলছে, কোথায় রান্না হবে সেটা তোমাদেরকে দেখাবো ভিডিওতে। এখানে কিন্তু বসে খাওয়া দাওয়া হবে রান্না বান্না করার পর। টেবিল ফেবিল চেয়ার টিয়ার সবই আছে। সামনে টিভি রয়েছে বড় বিয়াল্লিশ ইঞ্চি। আর রান্নার ব্যবস্থা কিন্তু এইখানে আমাদের এই জায়গায় আছে, এই জায়গায় রান্নার ব্যবস্থা হয়েছে আমাদের। এখানে বড় একটা বেসিং আছে দুটো। আমরা উপরে রুম করেছি, উপরে রুমের সিঁড়ি কিন্তু এটাই, এই সিঁড়ি দিয়ে যেতে হবে।
কন্ডিশন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছজনা ছিলাম। এত বড় রুম, সঙ্গে ব্ল্যাঙ্কেট, খুবই সুন্দর রুম, একদম পারফেক্ট রুম। কত টাকা ভাড়া নিয়েছে সেটা তোমাদের ভিডিওর মধ্যে জানাবো।
আজকের দিনটা পুরুলিয়ার সবচেয়ে সুন্দর দিন হতে চলেছে। এখানে রয়েছে পাহাড়, ঝর্ণা, গ্রামের রাস্তা আর এমন একটা জায়গা যেটা গুগলে ঠিকঠাক ঠিকানা নেই। শহরে কোলাহল ছেড়ে যদি একদিন এই রকম শান্ত জায়গায় চলে আসতে পারেন, তাহলে জীবনটা একটু হলেও বদলে যাবে। ডে টু পুরুলিয়া শুরু করছি এখান থেকেই। ঠিক আছে, আপনার নাম তাহলে কি?
ওইটা না সভাপতি মাহাতো।
হ্যাঁ,
সভাপতি মাহাতো।
সভাপতি মাহাতো।
মাহাতো। হুম।
এখানে কতদিন ধরে বাসিন্দা আপনি?
আমার আজ বাইশ বছর।
বাইশ বছর।
হুম।
ঠিক আছে। হুম,
মানে গাড়ি ছোট গাড়ি ছেড়ে হাঁটতে হাঁটতে হবে।
কি কি জায়গা আছে বলেন,
হুম।
কাকার ওখানে কলার
বলেন কি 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 জায়গা আছে বলেন। এখানে সব থেকে ভালো ভালো জায়গা কি কি আছে?
ভিডিও হচ্ছে আপনার
এখানে সদ্য মতো এখন কৃষ্ণবাজার প্রথম দেখার মতো।
হ্যাঁ, দেখার মতো।
আচ্ছা, আর ওই স্পটটার ওখানে মন্দির আছে, শিব মন্দির আছে, কালী মন্দির আছে, দুর্গা মন্দির আছে।
কি মন্দির এটা? আর
আর এখানের থেকে আবার ওই লোয়ার ড্যাম, আপার ড্যাম।
দুটো ড্যাম আছে নাকি?
হ্যাঁ, তারপরে ওইটা সেটা চলে গেল তোমার হিলটপ।
হিলটপ যেটা মেন, যেটা আকর্ষণীয়, যেটা মানুষ যেটা দেখতে আসে,
হিলটপ মেন। হ্যাঁ, দেখতে মানে ওইখানে আমাদের এই এরিয়ার মাধ্যমে পাহাড়ের সব লোক উপর উঁচা জায়গা, উঁচা জায়গা।
সব থেকে উঁচু জায়গা। রোপ আছে না নাই?
হ্যাঁ, লোক
রোপ রোপ মানে কেউ তো পায়ে হেঁটে যাবে না,
না না না, রোড আছে,
লিফট আছে কি?
লিফট নাই গো, এমনি ভাবে মানে গাড়ি উঠে যাবে ওখানে।
গাড়ি উঠে যাবে।
হুম।
যাই হোক,
তারপরে ওইখানে ওইটা হয় না, আবার ফের চলে এলো ব্যাক করিয়ে আসে নিয়ে ইয়ে গেল এই bamni falls পাইলো, এই bamni falls বলছি, ব্লু ড্যাম। ব্লু ড্যামের পরে তোমার bamni falls, ফুঙ্গা ফলস।
হ্যাঁ, সব কাছাকাছি নাকি?
কাছাকাছি।
সব এক দু কিলোমিটারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
ফাইনালি ভিউয়ার্স, আমরা তিনটে গাড়ি বুক করেছি বোলেরো। এই গাড়ি করে আমরা ঘুরতে যাব। ফাইনালি আমরা গাড়িতে বসে গেছি। গাড়ি ভাড়া কত করে পার হেড ভিডিওতে জানাবো তোমাদেরকে, তোমরা পুরো ভিডিও স্কিপ করে দেখবে না, বিনা স্কিপ করে দেখো। তো বন্ধুরা তো বন্ধুরা তোমরা যদি পুরুলিয়া আসো আর এই ড্রাইভার ভাইকে যদি ভাড়া করতে চাও, তোমরা যদি পুরুলিয়া স্টেশন থেকে আসো বা এইখান থেকে, এই জায়গাটার নাম কি,
এই জায়গাটার নাম বাররিয়া মোড়।
বাড়িরিয়া মোড়, বা এখান থেকে তোমরা যদি এসে ভাড়া করতে চাও পুরো পুরুলিয়া যেগুলো আছে, যেমন কি প্লেসগুলোর নাম বলো,
লোহার ড্যাম, আপার ড্যাম, দুর্গা মন্দির, রাম মন্দির, ময়ূর পাহাড়, মার্বেল লেক ও bamni falls ও টুরগা ফলস।
এইগুলো যদি তোমরা মানে বুক করতে চাও তো তার ফোন নাম্বার দেওয়া থাকবে, তার নাম দেওয়া থাকবে, সে ড্রাইভার সাহেব সেটা বলছে, তোমাদেরকে শুনে রাখো। তো আগে থেকে কন্ট্যাক্ট করে রাখবে এবং পার হেড কত টাকা করে টোটাল ডিটেলস ড্রাইভার ভাই বলছে। তার আগে জেনে নেবো ড্রাইভার ভাইয়ের নাম কি। তোমার নাম কি?
আমার নাম মাধব কুমার।
মাধব কুমার।
হুম।
তো তুমি যদি পুরুলিয়া স্টেশন থেকে কেউ যদি আসতে চায় তা তার ভাড়া কত টাকা হবে?
পুরুলিয়া স্টেশন থেকে পুরুলিয়া স্টেশন থেকে এইখানে দু হাজার টাকা ভাড়া হয়।
একজন কি বা আটজনই আসতে চায়? একজন বা দশজন আসতে হবে,
হ্যাঁ, এক দশ জনের গাড়ি বুক করলে ওই মানে ওই দু হাজার টাকায় লাগবে।
মানে একজন আসলেও যা।
একজন আসলেও আর দশজন আরও দু হাজার।
আর এইখান থেকে যে এই মোড় থেকে যে যে যা প্লেসগুলোর নাম বললে তুমি, সেগুলোর ভাড়া কত টাকা?
হুম। হ্যাঁ,
একজনই বা দশজনই যায়?
ওই একই পনেরো ষোলোশো মতো।
পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা।
তা তোমার ফোন নাম্বারটা কি?
Nine zero six double four three five double four two.
সবসময় পাওয়া যায়?
সব সময় পাওয়া যায়।
অগ্রিম বুকিং এর জন্য কিছু লাগে?
না না, অমনি কিচ্ছু নেই।
ফোন করলেই তোমাকে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে।
তো বন্ধুরা, তোমরা ফোন করলেই দাদাকে পাবে। তোমার নামটা শুনে রাখলে আর ফোন নাম্বারটা মনে রাখলে ব্যাস যথেষ্ট। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো এবং ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখবো, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। যেটা পনেরোশো টাকা আছে, ঠিক আছে, আমার তরফ থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকা হবে কি, তাই তো?
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, সত্যি কথা বলো।
হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি।
হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ টাকা হবে। তো একদম এটা মানে কোনো মিথ্যা কথা না, আমাদের পনেরোশো টাকা নিয়েছে। যে যারা আমার সাবস্ক্রাইবার হবে, আমার চ্যানেল থেকে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য চোদ্দোশো পঞ্চাশ টাকা। সেটা আমি বলছি না, দাদা বলছে, দাদা মুখেই শুনে নিন।
হ্যাঁ হ্যাঁ, সত্যি, একদম সত্যি।
একদম সত্যি। ঠিক আছে, thank you, thank you.
ডে থ্রিতে আপনাদের দেখাবো পুরুলিয়ায় যে মানে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্লেস, সেই প্লেসে আমরা যাচ্ছি গাড়িতে করেই। তো পুরো ভিডিওটা দেখো বিনা স্কিপ করে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই গাড়ির জানলা খুললেই শুরু হবে এক অন্য জগৎ, পাহাড়, লাল মাটি আর অচেনা পুরুলিয়া। আজ আমরা যাচ্ছি এমন এক জায়গা যেটা অনেকেই জানে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। কলকাতা থেকে কয়েক ঘন্টা রাস্তা, কিন্তু এই গাড়িতেই বসে বুঝে গেছি পুরুলিয়া মানে শুধু পাহাড় না, এর থেকে অনেক বেশি। সামনে কি আছে জানেন? চলুন দেখা যাক। এই রাস্তা, এই গাড়ি আর সামনে পুরুলিয়া। আজ দিনটা হতে চলেছে পুরো ট্রিপের সবচেয়ে সুন্দর দিন। যেমন রয়েছে জলপ্রপাত, পাহাড় আর গ্রামের গল্প, সবই আছে আজকের ভিডিওতে। সামনে পাহাড়, পাশের লাল মাটির রাস্তা। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন, এই ভিডিওটি শুধু আপনার জন্য। শহরের কোলাহল পেছনে ফেলে আমরা ছুটে চলেছি পুরুলিয়ার দিকে, যেখানে শান্তি আছে, প্রকৃতি আছে, আর আছে মন ছুঁয়ে যাওয়া কিছু মুহূর্ত।
এই মুহূর্তে প্রবেশ করছি আমরা লোয়ার ড্যাম। লোয়ার ড্যাম পুরো প্রাকৃতির মধ্যে সীমাবদ্ধ রয়েছে, সবুজ জল ঘন নীল আকাশের নিচে রয়েছে, খুবই সুন্দর লাগছে দেখুন। এটা দেখা হয়ে গেলে আমরা চলে যাব আপার ড্যাম, সামনেই রয়েছে কিছুটা পথ। এটা হচ্ছে আপার ড্যাম। আপার ড্যামে পুরো বেশ একদম ঘন আকাশ এর নিচেই কিন্তু আপার ড্যামটা বেশ সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যভাবে মিলেমিশে রয়েছে।
এই মুহূর্তে রয়েছি আমরা আপার ড্যামে। এটা পুরোটা এলাকা জুড়ে কিন্তু আপার ড্যাম। জলগুলো কিন্তু খুব সবুজ একবারে।
তো বন্ধুরা, এবার আমরা যাচ্ছি এমন এক মন্দিরের সন্ধানে যেখানে জ্বলছে ছেচল্লিশ বছর ধরে একটা প্রদীপের শিখা। হ্যাঁ বন্ধুরা, সেখানেই যাচ্ছি আমরা তোমাদেরকে দেখাতে। সেখানেই জ্বলছে প্রদীপের সেই আগুন শিখা। মানে প্রদীপ যদি ওই আগুনের শিখাটা নিভে যায় তাহলে দেশ কিন্তু আমাদের পৃথিবী কিন্তু ধ্বংস হয়ে যাবে। এখন সেই মুহূর্তে আমাদের গাড়ি ছুটে চলেছে সেই দুর্গা মন্দিরের উদ্দেশ্যে। একটা অলৌকিক ক্ষমতার অধিকারী এই দুর্গা মন্দিরে। তো আমরা তোমাদেরকে দেখাবো কোথায় সেটা। সেটা রয়েছে পুরুলিয়াতে, বেশি দূরে নয়, আপার ড্যামের পরে কিছুটা আসলেই সেখানে পেয়ে যাবে। তো এই সামনেই রয়েছে, আমি দেখো এই হচ্ছে মন্দিরের কাছেই। সামনে কিন্তু মন্দির রয়েছে দেখুন। আর এই মন্দিরের সামনে ফেসটা কিন্তু এরকম দেখো, এখানে স্বয়ং সাধু মহারাজ ধ্যান করতে ব্যস্ত। আর এখানে বিশ্বের প্রথম আদ্যশক্তি মহামায়া এক ফল প্রশ্ন আবিষ্কার অনিবার্য দীপশিখা মঙ্গলদ্বীপ সকলের জন্য জ্বলছে শান্তি সহ। তো ভিতরে যাব আমরা, দেখবো, তোমাদেরকেও দেখাবো তো এটা সত্যি না মিথ্যা। তো সবাই এসে কিন্তু ওই দীপশিখার জন্য মায়ের মন্দিরে এসে প্রণাম করছে। সে দীপশিখাটা তোমাদেরকে দেখাই, দেখো সামনে দেখো, এই প্রদীপটা প্রায় ছেচল্লিশ বছর ধরে কিন্তু জ্বলে যাচ্ছে, এক অলৌকিক শক্তির ক্ষমতা অধিকারী।
চলে এসেছি সেই ঝর্ণা পুরুলিয়া। তিনশো চারশো সিঁড়ি নিচে নেমে গিয়ে সেই ঝর্ণাটা তোমাদেরকে দেখাবো। ঝর্ণাটার নাম হচ্ছে bamni falls. তো সামনে রয়েছে নদী। আর যেখানে নিচ্ছে কত করে ভাই পার্কিং চার্জ? তিরিশ টাকা। স্লিপ না নিলে। এই হচ্ছে bamni falls এর ঝর্ণা দিয়ে, এটা দিয়ে কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে সামনে একবারে। এই যাইবু, চলো ওখানে চারশো সিঁড়ি নাম ওখানে ওখানে দেখো। এই যে সিঁড়ি দিয়ে পুরো নেমে চলে যেতে হবে। এবং বাসের সুন্দর, খুব সুন্দর একটা ব্রিজ করা আছে, বাস দিয়েই যাচ্ছে একদম। আর গাড়ি বলতে হবে না। এটা হচ্ছে আমার দিদি, আমার চ্যানেলে প্রথম তার ফেসটা আসছে দেখো। আর এই জলটা একদম নিচে দিকে নেমে যাচ্ছে। এই বাসের জল, এই বাসের মানে ব্রিজটা দেখো তোমরা একবার জাস্ট ফিলিং করো, ঘুরে ঘুরে যেতে হবে। এইদিকে এইদিকে ওইদিকে না, আবার ঘুরে ঘুরে তো ওইদিকে যাবে।
এইদিকে এইদিকে না, পুরো নিচে যেতে হবে, একদম পুরো নিচে। ওই যে পুকুর দেখা যাচ্ছে ওইখানে। আমার খুব মজা লাগছে বুঝলে। আর উঠার সময় একদম সবারই দম বেরিয়ে যাচ্ছে, দেখো সব বসে আছে। এদিকে কয়েকজন মাফিয়া লোক স্নান করতে দেখো। ভিউয়ার্স, নামার সময় তোমাদের খুবই মজা লাগবে, কিন্তু উঠার সময় তখনই বুঝতে পারবে যে হ্যাঁ কত ধানে কত চাল। তো ফাইনালি বামনি ওয়াটারফলস দেখে আমি ফাইনালি উপরে উঠে গেছি। দেখো নিচে উপরে সিঁড়ি যাচ্ছি আমরা শেষ, আর নিচে থেকে চলে এলাম আমরা। মুহূর্তে চলে এসেছি আমরা মার্বেল লেকে। মার্বেল লেকের যে পাথরগুলো আছে সেগুলো আমরা দেখবো, তোমাদেরকেও দেখাবো। তো চলো এটা দিয়ে যেতে হবে।
ফাইনালি ভিউয়ার্স, এটা হচ্ছে মার্বেল লেক। আর মার্বেল লেকের যে জলগুলো দেখো কত সোনালির রোদের ছটায় ঝকমক করছে। এটা কিন্তু আর মার্বেল পাথর আর সরকার তুলতে দিচ্ছে না, এগুলো পুরোই মার্বেল। দেখো এত সুন্দর পাথরের কোয়ালিটি মার্বেলের। তো একটা কথা তোমাদের বলতে ভুলে গেছিলাম, যে রুমে আমরা স্টে করেছিলাম সে রুমের ভাড়া সাতশো টাকা করে, সে পাঁচজনই থাকো আর দুজনই থাকো। খুবই সুন্দর, শীতের জন্য সবই দেওয়া হয়েছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। ফিরছি আবার নেক্সট টপিক ভিডিওতে। Tata, bye bye.